আমি ধন্যবাদ দিচ্ছি এই কারণে যে এখান থেকে শিক্ষণীয় আছে আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন এখান থেকে এ প্রেস সচিব শফিক বেরানোর সমালোচনা আমি করি তবে আজকে যে তিনি কাজটা করেছেন এটা থেকে বাকিদের জন্য শিক্ষণীয় আওয়ামী লীগের জন্য শিক্ষণীয় বিএনপির জন্য শিক্ষণীয় জামাতের জন্য শিক্ষণীয় যে এই কাজটা ভবিষ্যতে যেন চলমান থাকে অর্থাৎ আওয়ামী লীগের সময় গেল সতেরো আঠারো বছর এদেশে যাই হইতো বিএনপি জামাত করছে শিবির করছে মানে ঘটনার আগেই ধরুন একটা ব্যাখ্যা তৈরি হয়ে যেত আর গেল 15 মাসে এই দেশে যাই হচ্ছে আওয়ামী লীগ করছে যুবলীগ করছে ছাত্রলীগ করছে আর এই কথাগুলো সবার আগে বলে এনসিপি সবার আগে কে বলে এনসিপি জামাতের নেতারা সরাসরি না বললেও কর্মীরা ফেসবুকে গরম করা ফেলে বিএনপি গরম করা ফেলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দরে একটা বিশাল অগ্নিकांडের সাক্ষী হয়েছিল দেশ আর সেই ঘটনার পর আপনার আওয়ামী লীগ করছে এটা আওয়ামী লীগ নাশকতা করছে এমনকি তখন গণহরে অনেকেই এই মন্তব্য করছেন রাজনৈতিক নেতারা যে এই নাশকতার পিছনে আওয়ামী লীগ দায়ী তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় জনগণের একটা অংশ বিশ্বাস করছে আওয়ামী লীগের তারা মানে নাই এমনি মানে নাই কারণ আওয়ামী লীগের যারা নেতাকর্মী ওই যে রাজনৈতিক ভাবে আমরা যারা আছি বিএনপির যারা নেতাকর্মী জামাতের যারা নেতাকর্মী আমরা কি করি আমার দল কোন অন্যায় করলে আমার নেতা কোনো করলে করুক না করুক প্রথমে ধৈর্যই মানি না যুক্তিতর্ক বুঝতে চাই না সত্য মিথ্যা দেখতে চাই না তো আওয়ামী লীগ যখন যখন প্রটেস্ট করছে না বুঝা করছে যে না এটা সরকারের একটা কথার কথা কিন্তু দিন শেষে আসলেই কিন্তু এই ঘটনায় শেখ হাসিনা বা আওয়ামী লীগকে দায় মুক্তি দিয়েছে আমাদের প্রেস সচিব শফিক ভাই এখন কেন কি করছে এই ঘটনাটা নিয়ে একটা লম্বা চূড়া ইনভেস্টিগেশন হয়েছিল যে এই ঘটনাটা কেন ঘটলো এটাকে আসলে কোনো প্রাকৃত ঘটনা বা এটা কোনো এখানে ইন্টারনাল কোন বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটতে পারে অনেক কিছু এখানে ঘটতে পারে নাকি বাহির থেকে নাশকতা ঘটানো হয়েছে কোনটা ঢাকার এই বিমানবন্দরের আগুনের ঘটনাটা কোন নাশকতার ঘটনা ছিল না আর এটা কারা জানিয়েছে যে আপনার এই ঘটনায় যে তদন্ত কমিটি হয়েছে তারা ফাইনালি রিপোর্ট দিয়েছে গতকালকে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিক বলছেন যে তিনি তথ্য জানিয়ে বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছেও এই প্রতিবেদনটি তুলে দিয়েছে কমিটি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রেস সচিব বলছেন তদন্ত কমিটির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে এটা কোনো নাশকতা ছিল না বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে কুরিয়ার সার্ভিসের স্তূপে আগুনের সূত্রপাত হয় এখান থেকে আমাদের আরেকটু শিক্ষণীয় হচ্ছে এত গুরুত্বপূর্ণ একটা এরিয়া এইটার যে ইলেকট্রিক লাইন অথবা ফায়ার সার্ভিসের যে অ্যাক্টিভিটি বা ফায়ার মানে একটা দুর্ঘটনা ঘটতে গেলে এটার জন্য সিকিউরিটি লেয়ারটা কয় স্তরে রাখা হয়েছে বাংলাদেশে হয় কি অনেক কিছুই আসে কিন্তু এগুলাকে নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করা হয় না ওই যে কিনছে কিনা পরে রয়েছে যখন কোনো সময় কাজের দরকার হয় দেখা হয়তো ডেট ওভার মেয়াদ উত্তীর্ণ অথবা যন্ত্র বিকল অথবা এটার অনেক পার্টস নেয় কোন সময় কারা বেইচা খায়া ফেলছে এগুলোরও হিসাব নিকাশ থাকে না এরপর একটা কমিটি গঠন হয় তো কমিটি যখন রিপোর্ট করে সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু পরবর্তী সময়ের জন্য সচেতনতা অবশ্যই জরুরি এখানে যে ঘটনা ঘটলো বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে সো এটা কেন ঘটলো বা সেটা কি আসলে নিয়মিত পরীক্ষা করা হচ্ছে সেই পরীক্ষার রিপোর্ট কি দেখা হচ্ছে বা কারা তদারকি করছেন আমরা কিন্তু জনমনে এই প্রশ্নগুলো ফিল হয় গত আঠারোই অক্টোবর শাহদালাল বিমানবন্দরের যে কার্গো ভিড়ে যে অগ্নিপাতের ঘটনা ঘটে সতেরো ঘন্টা ধরে যে আগুন জ্বলেছিল এরপরে এটা নিয়ে বারো হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে এমনটাই দাবি করা হচ্ছিল তো যাই হোক দিনশেষে এই ঘটনায় আওয়ামী লীগের কোন সম্পৃক্ততা নেই এটা রাষ্ট্রের পক্ষ থেকে জানান দেওয়া হলো এখন আমি প্রথমে কেন কথাগুলো বললাম যে শিক্ষণীয় রাষ্ট্র চাইলে এখানে আওয়ামী লীগের নামে চালাই দিতে পারতো অন্যান্য সময় সরকারগুলা আমরা এগুলাই করে নিজেদের উপর দোষ নেই না নিজেদের দলের কর্মী করলেও বলি যে সে দলের কেউ না ডাইরেক্ট এরকম অস্বীকার অনেক কিছু হয়ে যায় বাট এখান থেকে দেখেন ইউনুস সরকারের অনেক সমালোচনা আছে প্রেস সচিবের সমালোচনা আছে কিন্তু এই যে কাজটা এটা হচ্ছে কি ভবিষ্যতের জন্য উদাহরণ যারা রাজনীতিতে আসবেন যেটা সত্য সেটা মানুষের কাছে জানাবেন তাহলে সর্বজনীন যে গ্রহণযোগ্যতা সেটা তৈরি হয়